সবাইকে জানাই ঈদ মুবারক। সাহস থাকলে যা, যাস না, তুই মোটরসাইকেলের এই জায়গায় লুকাইছিস কে? বাবু ভাগ্যিস গরুর খাবার নিয়ে আইছিল, উঠতে পারছি।
বৃষ্টি তো একটুখানি।
এই অল্প বৃষ্টিতে কত পানি জমে গেছে। আজকের মতো শেষ শপিং করে নিচ্ছি সবাই মিলে একসাথে মার্কেটে যেয়ে। আমরা চলে আসছি মার্কেটে। চলো চলো, এখন শপিং করা শুরু করে দিব আমরা। আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom blog. তো আজকে তো ঈদের আগের দিন, চাঁদ রাত যাকে বলে, চাঁদ রাত না, চাঁদ ছোট দিন, বৃষ্টি দিন, হ্যাঁ, বৃষ্টি দিন।
না, চান রাত, চান রাত।
বাহিরে অঝরে বৃষ্টি পড়তেছে, আর এখানে বাচ্চারা মেহেদি দিতেছে। আমার বড় মেয়ে নিজের হাতে মেহেদি দিতেছে, আর এদিকে সহি আর জহুরার মেহেদি চলে আসছে, ওদের ভালো বাবা নিয়ে আসছে মেহেদি, দুজনের জন্য দুইটা। তো আমার বড় মেয়ের মেহেদি দেওয়া শেষ হলে ওদেরকে মেহেদি দিয়ে দিবে। ওরা মেহেদি দেওয়ার জন্য অনেক অনেক আগ্রহ নিয়ে বসে আছে, কতক্ষণে ওদের বড় আপুর মেহেদি দেওয়া শেষ হবে আর কতক্ষণে ওরা মেহেদি দিবে। তো তোমার আপু কি ভুল করছে? আগে তোমাদের দেওয়া উচিত ছিল না?
হ্যাঁ, রাতেরই তো।
তুমি বলো, কিছু বলো।
আমি তো মাত্রই গোসল করে আসলাম।
হ্যাঁ
তাহলে ও একটু অপেক্ষা করতো, আমার হাতে দিয়ে দিত।
Yes.
সকাল থেকে অপেক্ষা করতেছি তোমাদের জন্য।
হ্যাঁ, তুমি এখন বলো, তুমি এখন বলো।
মিথ্যে কথা বলতেছে।
Uh-oh.
সকাল থেকে আমাদের জন্য ওয়েট করে নাই। ফাতিহা চলে গেল, তারপর নামাজ পড়তে বসলো, তারপরে আমি
এখন ও যে ওর হাতে মেহেদি দিতেছে, ওই ওর হাতের মেহেদি কতক্ষণে শুকাবে আর তোমাদের কতক্ষণে দিয়ে দিবে, এটা কি আমি বুঝলাম না, কি করলো ওই? ওর কি করাটা ঠিক হয়েছে কাজটা?
দেখো আমি অনেকক্ষণ অপেক্ষা করছি আপনাদের জন্য।
বাইরে বৃষ্টি পড়তেছে আর এদিক দিয়ে নেটের সমস্যা হচ্ছে। আমরা দেখছি Jimmy blog, mister Beast blog দেখে আমরা সময় পার করছি, এগুলো দেখেই আমরা এখন অবসর সময় পার করছি মিস্টার বিস্ট দেখে। দেখেন ওর মিস্টার বিস্ট দেখতে আমার খুবই ভালো লাগে, পাশাপাশি আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর বাহিরে কতটা বৃষ্টি পড়ছে এখনই দেখাই দিচ্ছি।
দেখতে দেখতে ভালো লাগে।
আসলে এই বৃষ্টির জন্য গরুর দাম কিন্তু কমে গেছে। শুধুমাত্র এই বৃষ্টির কারণে গরুর দাম একটু হলেও কমছে। যদি ঠাটা পড়া রোদ থাকতো তাহলে গরুর দাম বাড়াই দিত। দেখেন বৃষ্টি পড়তেছে, কালকে ঈদ ঈদ ঈদ, একটু আনন্দ লাগছে না, একটু ভালো লাগছে না। ছোটবেলার ঈদগুলো কত আনন্দে আনন্দে কাটাইছি আমরা, কত আনন্দ করেছি। ওদের মতো দেখেন জানালার শিক ধরে দাঁড়াই থাকতে হয় নাই, বসে থাকতে হয় নাই।
ঈদ ঈদ এসেছে।
কি বলো তুমি, কি বললা বুঝলাম না তো।
বললাম যে ঈদ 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 ভাই, ঈদ এসেছে।
ঘরের ভিতরে বসে ফারামি মুরগির মতো কক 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 করতেছে ঘরের ভিতরে বসে। কালকে কোথায় কোথায় যাওয়া বেড়াতে?
বাড়াইতে যাবে না।
তাহলে তাহলে আজকের দিন আর কালকের দিনে তো কোনো তফাতই তাই নাই, আমি তো তফাৎ খুঁজে পাচ্ছি না।
আমি তো বুঝতেছি না যে কালকে ঈদ।
তাই তুমি বুঝতেছো না।
আমার তো কোনো মনেই হইতেছে না কালকে ঈদ।
তাহলে এই যে নাচলা ঈদ ঈদ নাচলা, যে নাচলা কেন?
ঈদ থাকলে কেউ খুশি হয় না।
না খুশি লাগে না, তোমাদের জন্য আমার খুব মায়া লাগতেছে।
আমার ঈদটাই, আমার রোজার ঈদ ভাল লাগে, কুরবানি ঈদের ভাল লাগে না, খালি গরুটাই ভাল লাগে।
তাই? আচ্ছা। হ্যালো গাইস, যাচ্ছি গরু দেখতে। এইবার ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ বলবো না কি বলবো বুঝতেছি না, আমরা এবার কোরবানি দিতে পারবো না। প্রত্যেক বছরই তো দেই, শুধু এই বছরটাই কোরবানি দিতে পারলাম না, তাই একটু খারাপ লাগতেছে। আর বাচ্চাদের বিনোদনের জন্য, বাচ্চাদের খুশির জন্য যাচ্ছি আমার মেজো খালামণির বাসায় গরু দেখতে। কারণ আমার মেজো খালামণির বাসায় দুইটা গরু, একটা আমার মেজো খালামণির আর একটা হচ্ছে কি আমার বোনের গরু আনা হয়েছে। তো খালামণি বোন ওরা সবাই ফোন করছিল যে তাড়াতাড়ি আসো, চলে আসো, বাচ্চাদের নিয়ে গরু দেখতে হবে। তো সেটাই যাচ্ছি সবাই মিলে গরু দেখতে। তো আসেন আপনারাও দেখতে।
ওরে বাবা,
নানু তোমার ফিলিংস কেমন? নানু তোমার ফিলিংস কেমন? তোমার ফিলিংস কেমন? মানে অনুভূতি কেমন? বইনা বেশ হয়ে গেছে। এই প্রথম তুমি কোরবানি দিতেছ না? এই প্রথম তুমি কোরবানি দিতেছ না?
রাস্তায় আসার সাথে সাথে একটা কোরবানির পশু দেখে ফেললাম আমরা, একটা ছাগল বা খাসি। কত নিছে? হ্যাঁ
ওরে বাবা খাসি,
ভাই কত নিছে?
আগে জানতাম না,
আপনি বিক্রি করতে নিয়ে যাইতেছেন? বিক্রি করতে নিয়ে যাইতেছে।
মনে হয় খাসি এটা।
হ্যাঁ হাত ছড়াও, বড়ই আছে। আমরা রিক্সায় উঠে গেছি। আমার মেজু খালামণির বাসায় যাইতে গেলেও এই যে বন্যার পানি, এদিক দিয়ে যাইতে হয়। এই যে
এই যে পাকা রাস্তা শুরু।
পাকা রাস্তা শুরু।
ওই যে নানিয়া, নানু থামো,
আমার মা আগে চলে আসছে আর মাকে নিয়ে যাচ্ছি।
ওই ওই মাটি,
নানু বসবো কই?
মা তুমি সামনে বসো।
মা তুমি সামনে বসো। রাস্তার যে অবস্থা দেখতেছি তাই মাকে নিয়েই যাবো রিক্সায় করে। ওই যে মা আসতেছে, কারণ সামনের রাস্তা পানি দিয়ে ভরে গেছে।
না
মা ওই রাস্তার ওই নোংরা পানি পাড়ায় গেলে মার পায়ে সমস্যা হবে।
আসো উঠো, ওই জায়গায় পানি।
হ্যাঁ অনেক পানি, আসো আসো আসো, আসতেছে।
এই যে
বাবা রে বাবা, এত ভয়ঙ্কর রাস্তা। ওই যে ব্যাংক কলোনির রাস্তাকে হার মানাইছে এই রাস্তা। এই তো সামনে সামনে যাচ্ছি, কিন্তু আমাদের রিক্সাওয়ালা আর যাবে না সামনে। আমার খালামণির বাড়ি কিন্তু এই সামনেই, আর অল্প একটু দুই একটা দোকান পাড়ি দিলে আমার খালামণির বাসায়। এই তো এখানে রিক্সাওয়ালা ভাইটা থামাই দিছে, তাকে কোনো মতে আর রাজি করাতে পারলাম না যে আমাদের একটু সামনে নামাই দিয়ে আসতে। তো কি আর করার, আমরা তো রিক্সাটা এই দোকানের একটা দোকানের সামনে সাইড করে আমরা সবাই নেমে গেলাম। আর রিক্সাওয়ালার মতো করে চলে গেল। এই যে দেখেন রিক্সা কিন্তু আসতেছে, কিন্তু আমাদের রিক্সাওয়ালাটা আর যাবে না, কারণ তার নাকি ব্যাটারিতে সমস্যা হবে, ব্যাটারির ভিতরে পানি যাবে, সেই ভয়ে সে আর গেল না। তো আমি তো মানে বিপাকে পড়ে গেছি। আমি অন্য একটি রিক্সার অপেক্ষা করতেছিলাম, অন্য একটি রিক্সা আসলে বেশি টাকা লাগলেও তার রিক্সা চড়ে একটু সামনে আমাকে একটু নামিয়ে দিয়ে আসবে, সে অপেক্ষা করতেছিলাম। কিন্তু আমার মার সে অপেক্ষা না করে চলে গেল সহিকে কাঁধে করে নিয়ে। আর এই তো দেখেন কি অবস্থা।
জীবন দেখার আমার এত শখ নাই।
আল্লাহ রে আল্লাহ, জীবনে ভাবতে পারি নাই যে এই নোংরা পানি পাড়ায় আমার খালার বাসায় রিক্সা আইতাছে, আর পিছে একটা খালি আছে দেখি। এই খ্যার নিয়ে আইতাছে, ওইদিকেই যাইবো। কে আনতাছে খ্যার? মনে হয় বাবু।
ও বাবা,
এই বাবু আইতাছে খ্যার নিয়ে, বাবু রিক্সাতে যাবো। বাবু নিয়ে যাও, নিয়ে যাও।
বাবা ওই যে জোয়ারে নিয়ে যাও, জোয়ারে নিয়ে যাও।
হ্যাঁ আমি উঠুম, বই উঠ।
তুমি রিক্সার উপরে উঠো।
সোয়াদ উঠ, সোয়াদ উঠ। বাবু ভাগ্যিস গরুর খাবার নিয়ে আইছিল, উঠতে পারছি।
বৃষ্টি তো হইলো একটুখানি।
এই অল্প বৃষ্টিতে কত পানি জমে গেছে।
বামে ঢুকাই দেন, বামে ঢুকাই দেন।
ই আল্লাহু আকবার, আল্লাহ। লাস্টে গরুর খাবারের উপর দিয়ে আসতে হইলো।
গরু ওই যে কতগুলো গরু।
কি অবস্থা তোমার? এদিক দিয়ে তুমি বাইক মুছতেছো আর আমরা কতক্ষণ ধরে দাঁড়াই রইছি পানির ওই জায়গা।
ইহান ভাই
বড় আপা এখন আসে নাই। এই যে গরু, এটা হচ্ছে গিয়ে আমার বোনের গরু, ওইটা হচ্ছে গিয়ে খালাম্মার গরু, আর এটা যে কার গরু বলতে পারতেছি না। এখানে আবার খাসিও আছে। এই যে বাবা বাবা, দেন গরু আমার দেখে গুতা দিতে আসে। এই এত পাজি কেন তুই?
ও মা, ওইটা তো বেশি পাজি। ও মা কেমন শুরু করছে। আইসো আসো, গরু শেষ হয়ে গেল। আসো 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 তাড়াতাড়ি যাও, দৌড় দাও দৌড় দাও, ভয় পাইতেছে। মেয়ে গাধা ভয় পায়।
আমি গাধা?
হ্যাঁ গাধাই তো।
অত
যাও তো, সাহস থাকলে যাও দেখি, সাহস থাকলে যাও। হয়েছে, একটু আদর করো, করতে পারবা। ওইটা খালাম্মার গরু, অনেক পাজি ওইটা। সাহস থাকলে আসো, সাহস থাকলে আসো, পিছে যাও কেন, পিছাও কেন, সাহস থাকলে আসো, যাও যাও যাও। ওই মা, কি গরু
থাকলে যা, যাস না তুই মোটরসাইকেলের এই জায়গায় লুকাইছিস কে?
চলে আসছি অনেক সাফার করে আমার খালামুনির বাসায়। এখন আমার বোন চা বানাচ্ছে।
আশা কোন খোলা আসা মতন হচ্ছে।
এই তো আমার, এটা হচ্ছে গিয়ে খালাতো বোন 3 নাম্বার। এই যে সোনা বাবাটা অনেক অসুস্থ, হাতে পায়ে অ্যালার্জি দিয়ে ভরে গেছে। ঈদের আগে এরকম অসুস্থ হলে হয়? কালকে গরু জবাই দেয়া দেখবে না তুমি?
তা দেখবো নি, এখন ঘুমাইছি, কালকে দেখবো নি।
আচ্ছা, কেমন অসুস্থ বাচ্চাটা। হাম্বা, এই যে গরু, এটা ষাঁড় গরু। গরুরে ঘাস খাওয়াই।
আমি আর খাইতেছি।
আচ্ছা খাওয়া, বেশি কাছে যায় না, গরু কিন্তু পাজি আছে।
না, এই পাশে
আচ্ছা, গরম গরম চাই দেও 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 চাই, সোয়াদ দেও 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 দেও।
দেয়া যাবে না।
যা পিছাইলাম পিছাইলাম, যা পিছাইলাম, দে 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 দে। এখানে তুই একাই রাখবি, রাখ। ওই ঠিস বেশি ওইটা দিবা, যেটা বেশি।
কি ওই ধরে ঝাড়াইবো?
তুই এদিক দে ফাজিল, দে। এইটা খাবো আমার।
এইটা হলো যে কম।
মাথাটা প্রচুর ব্যথা করতেছে। আমি এখানে আসার আগে একটা ওষুধ খেয়ে নিয়েছিলাম, মানে এইস খেয়ে নিয়েছিলাম, তো তারপরও ব্যথাটা কমতেছিল না। তারপর খালামুনিকে বললাম, খালামুনি একটা আর একটা ওষুধ দিল আমাকে, পাশাপাশি একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেটও দিছে। তো ওইটা খাওয়ার পরে একটু ভালো লাগতেছিল। আর সব থেকে বেশি ভালো লাগলো এই চাটা খেয়ে, কারণ গরম গরম চা একটু ফু দিয়ে ভাপটা চোখেও লাগাইছি আর খেয়েও নিলাম। আর প্রচুর গল্প করতেছি আমরা। আর আমাদের একটু পরে যেতে হবে শপিং করতে, কারণটা হচ্ছে গিয়ে আমার ভাই আসতেছে ওর বউকে নিয়ে। তো বাচ্চাদেরও তো তেমন শপিং করা হয় নাই, ওদের জন্য করব আর আমার ভাইয়ের বউর জন্য কিছু কেনাকাটা করব।
টাটা, গেলাম আমরা মার্কেটে।
বড়াপা আয়, বড়াপা আয়।
গেট লাগাই দাও না, গেট লাগাই দাও।
না।
কেন? কোথায় যাচ্ছ জুতো পরে?
আমি মার্কেটে যাব।
তোমাকে নিব না। গেলাম, আল্লাহ হাফিজ। আমরা তিন বোন মিলে যাচ্ছি মার্কেটে। ওদিক দিয়ে আমার ভাই চলে আসছে তার বউকে নিয়ে।
আমার ঈদের আগের দিন প্রত্যেকটা ঈদের আগের দিন অনেক প্যারাই থাকি আমি, আমার বাইরে
আমি যাচ্ছি কই, বড় আপা যাচ্ছে,
মি অলসো।
হ্যাঁ আশাও যাচ্ছে, ছোট বোন। এই সেই রাস্তা, যে রাস্তায় বাবুরে পাইছিলাম, আসতে পারছি। এখন কি করবি তুই ক? এই যে পানি আস্তে আস্তে কমতেছে, নাই এই পানি পারান যাইবই না। আল্লাহ, এখন তো আর একটা বিপদ, দুই পাশেই পানি,
তোমার কি আমার বই আনা লাগবে নাকি?
আটকে পড়ছি।
আমার স্বামীরে।
যাই হোক, যেমনি যাই মার্কেটে তো যেতেই হবে, তো মার্কেটে যেয়ে দেখা করছি। আমরা চলে আসছি মার্কেটে। চলো চলো, এখন শপিং করা শুরু করে দিব আমরা। লা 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 লা। চলে আসছি বাসায় মার্কেট থেকে। তো আজকে অনেক জায়গায় ঘুরছি, তো এখন আর শরীরটা ভালো লাগতেছে না, খুবই ক্লান্ত লাগতেছে। আমার মা রান্না বান্না শুরু করে দিছে, মাংস তরকারি। তো কালকে যেহেতু সময় পাবো না, আমরা সবাই চলে যাব। কোথায় যাব এখন কেন বলবো, এটা তো টুইস্ট থাকবে, আপনারা কালকে দেখে নেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।
সবাই ভালো
থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে জানাই ঈদ মুবারক।
আল্লাহ হাফিজ।